এপ্রিল বুধবার। সুপ্রিয় বন্ধুরা, রাজ্য জুড়ে আবারও ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা রয়েছে। 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে কালবৈশাখী ঝড়। পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, ত্রিপুরা, বিশাখাপত্তনম, উড়িষ্যা, দিল্লি, কানপুর, এলাহাবাদ, ঝাড়খণ্ড, ত্রিপুরা, গুয়াহাটি, মেঘালয় সমস্ত অঞ্চলে প্রবল ঝড় বৃষ্টি থাকবে। কিছুদিন থেকে ঝড় বৃষ্টি চলছে দেশ জুড়ে। আমাদের বিহার থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম, গুয়াহাটি এই সমস্ত অঞ্চলে সবথেকে বেশি হচ্ছে। সবথেকে বেশি হচ্ছে বিহারে। বিহারে এই কিছুদিনে কিন্তু প্রায় 20 থেকে 25 জন প্রাণ হারিয়েছে বজ্রবিদ্যুৎ কারণে। প্রচুর পরিমাণে বাজ পড়েছিল। সেই সময় অনেক মানুষ হয়তো বাইরে ছিল, সে হয়তো কোনো জায়গায় যাচ্ছিল, রাস্তাঘাটে অনেক কিন্তু বিপদ হতে পারে ঝড় বৃষ্টির সময়। কারণ ঝড়ের সময় তীব্র গতিতে হাওয়া থাকে এবং তীব্র গতির বাজও পড়ে। তো সেই সময়টা আমাদেরকে সতর্ক থাকা উচিত, সেই সময়টা আমরা বাজ পড়া থেকে বিরত থাকা উচিত। তো বন্ধুরা, এটাই নিবেদন করব আপনাদের কাছে, অবশ্যই আপনারা কিন্তু বজ্রবিদ্যুৎ থেকে বিরত থাকবেন। তো বন্ধুরা, আজকের আপডেটে জানবো কোন কোন জেলায় আজকে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাতে ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাতে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি আসতে পারে। তো বন্ধুরা, সতর্ক থাকুন এবং সাবধান থাকুন এবং আপডেটটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা স্যাটেলাইট চিত্রটা আপনাদের কাছে পরিবেশন করবো, সেখান থেকে আমরা দেখব আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কাছাকাছি বঙ্গোপসাগরে একটি বজ্র সেল তৈরি হচ্ছে। আস্তে আস্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়ছে দক্ষিণবঙ্গে। কালও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা ছিল, কিন্তু কোনো সময় কোনো পরিস্থিতির কারণে সেই বজ্রবিদ্যুৎ সহ মেঘের সঞ্চার ঘটে না। এর প্রভাবে কিন্তু মেঘ স্প্রেড করতে পারে না। আবহাওয়া ঠান্ডা থাকার কারণে অনেক সময় মেঘটা স্প্রেড করতে পারে না। এর প্রভাবে কি হয়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিটা যেখানে হচ্ছে সেখানে তো থেমে যায়। পরবর্তী সময় সে কিন্তু আর এগোতে পারে না, কারণ গরমটাকে কাজে লাগিয়ে কিন্তু মেঘ উৎপন্ন হয়। আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষে মোটামুটি পরিষ্কার রয়েছে, এদিকে বঙ্গোপসাগরও আস্তে আস্তে পরিষ্কার, কিন্তু দক্ষিণে এদিকে থাইল্যান্ডের কাছাকাছি, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি একটি ঘূর্ণবর্ত তৈরি হয়েছে। সেই ঘূর্ণবর্ত থেকে আমাদের ভারতবর্ষে বৃষ্টি হবে কিনা সেটা আমরা আপডেটে দেখব। গুয়াহাটি, ডিব্রুগড়, শিলচর, ত্রিপুরা, ঢাকা, তারপরে হচ্ছে দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর মোটামুটি পরিষ্কার রয়েছে। হলদিয়া অঞ্চলে একটু মেঘলা, ডায়মন্ড হারবারের দিকে একটু মেঘলা, মহিষাদলে পরিষ্কার, আবার মেঘ পরিষ্কার এরকম থাকবে। এদিকে চন্দননগরে হালকা মেঘলা। নদিয়া ডিস্ট্রিক্টে যারা যারা দেখছেন তাদেরকে বলে রাখছি, নদিয়া ডিস্ট্রিক্টে কিন্তু আগামী কদিন ঝড় বৃষ্টি থাকবে। বন্ধুরা, 21 তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টি আমরা পাচ্ছি। 21 তারিখের পর একটা গ্যাপ পাবো, তারপরে কিন্তু আবারও ঝড় বৃষ্টি আসছে। বন্ধুরা, চলুন ভালো মতন আমরা আপডেটটাকে পর্যবেক্ষণ করি, আপনাদের কাছে অনেকটাই ভালো মতন করে বুঝিয়ে বলি যাতে আপনাদের সমস্যা যাতে না হয়। দেখুন, আমরা ঠিক 16 তারিখের দিকে চলে আসলাম। আজকে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা দুপুরের পর থেকে রয়েছে। এদিকে রংপুর থেকে শুরু করে আলিপুরদুয়ার, গুয়াহাটি, কোচবিহারের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঠিক কলকাতা, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, খড়গপুর, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট, শিলং, গুয়াহাটিতে 100% আজকে বৃষ্টি হবে। ডিমাপুর, হোজাইতেও বৃষ্টি হবে এবং ময়মনসিংহগঞ্জের দিকে, মুন্সি এসের দিকে আপনারা কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি। ময়মনসিংহের দিকে, খুলনা, বরিশালের দিকে বৃষ্টিপাত পাচ্ছি। আর রাতের দিকে বৃষ্টিপাত পাচ্ছি রাজশাহী, নাগপুর, ফরিদপুর আর নদিয়া ডিস্ট্রিক্টের কাছাকাছি। তা 16 তারিখ আজকে কিন্তু বজ্রসেল হওয়ার উৎপন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু সম্ভাবনা যে রয়েছে সেটা কিন্তু অনেকটাই কম। যেহেতু এখানে ব্লু রয়েছে, এখানে গ্রিন হলেও কিন্তু আপনারা বুঝতে পারতেন যে না হবে। দেখুন এখানে হলুদ এবং গ্রিন দুটোই আছে। তোমরা গুয়াহাটিতে 100% আজকে হলুদ সতর্কবার্তা। কালকে আপনারা গ্যাংটক, সিকিম যারা গেছিলেন বা আপনারা কার্শিয়াং যারা গেছিলেন তারা কিন্তু অনেক অসুবিধার সম্মুখীন হয়েছিল, কিন্তু সেখানে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, বন্যার মতন পরিস্থিতি হয়ে গেছিলো কালকে। কার্শিয়াংয়ের আমি কথা বলছি। এদিকে কলকাতাতে মোটামুটি আজকে হওয়ার কথা আছে ঝড় বৃষ্টি, তবে শিলিগুড়ির দিকে রাতের দিকে, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে রাতের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে উত্তরবঙ্গের দিকে। তারপরে হচ্ছে 17 তারিখ যেটা থাকছে, 17 তারিখেও আমরা মোটামুটি ঝড় বৃষ্টি পাচ্ছি। 17 তারিখ কালকে 100% ঝড় বৃষ্টি হবে বীরভূমে, বোলপুরে, উস্কুড়ায়, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, রাজশাহী, তারপরে ধুলিয়ান, রাজমহল, তারপরে হচ্ছে আপনার বাঁকুড়া, দুর্গাপুর, তারপরে হচ্ছে খড়গপুর, জলেশ্বর, কলকাতা, চন্দননগর, কোলাঘাট, এসব অঞ্চলে কালকে বৃষ্টিপাত হবে। তারপরে হচ্ছে আপনার উত্তরবঙ্গে 17 তারিখ কালকে রাতের দিকে ঝড় বৃষ্টি চলবে। রাজইসলামপুর, কিষানগঞ্জ, বাহাদুরগঞ্জ, সোনাপুর, রাজগঞ্জ, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ফারাক্কা, বীরপাড়া, বানারহাট থেকে শুরু করে হাসিমারা, কোকরাঝাড়, ধুবড়ি, পীরগঞ্জ, তারপর হচ্ছে দেবীগঞ্জ, বোদা, পানাগড়, করণদিঘি, এসব অঞ্চলে ঝড় বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। 18 তারিখে ব্যাপকভাবে ঝড় বৃষ্টি থাকবে বাংলাদেশ, কলাই, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা আর আমাদের কলকাতায়। কলকাতার দিকে হবে, উত্তরবঙ্গের দিকে হবে, কলকাতাতেও কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি থাকবে। দেখুন কলকাতা, 2 24 পরগনা, মেদিনীপুর, বারুইপুর, ঝাড়খণ্ড, তমলুক, মহিষাদল, ময়না, কোলাঘাট, পাঁশকুড়া, আমতা, ঘাটাল, বালিচক, তারপরে উলুবেড়িয়া, খড়দা, তারপরে হচ্ছে চাকদা, মেহেরপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, জঙ্গিপুর, নবাবগঞ্জ, তারপরে হচ্ছে সাঁইথিয়া, তারপরে এইসব অঞ্চলে ব্যাপকভাবে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এই কদিন কিন্তু একটু আমরা সাবধান থাকবো, সতর্ক থাকবো। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আসলে অবশ্যই বাড়িতে থাকবো। ঝড় বৃষ্টি কেটে গেলে তখন আপনারা কাজ করেন অবশ্যই। দেখুন প্রতিনিয়ত আমরা কিন্তু একের পর এক বন্ধু হারাচ্ছি, আমরা একের পর এক মানুষ হারাচ্ছি বন্ধুরা। এত আপডেট পাওয়ার পরও যদি মানুষ সতর্ক না হয় তাহলে কিন্তু জিনিসটা খুবই খারাপ। অবশ্যই আপনারা কিন্তু সাবধান থাকবেন এবং সতর্ক থাকবেন।
21 তারিখ পর্যন্ত আমরা বৃষ্টি পাচ্ছি বন্ধুরা। তারপরে 22-23 তারিখ পর্যন্ত একটু বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি চলবে আসামে, ডুবরিগড়ে ভারী বৃষ্টি চলবে। 28 তারিখের পরে আবার বৃষ্টি আসবে বন্ধুরা, 28 তারিখ 29 তারিখ নাগাদ আবার বৃষ্টি আসবে, ভারী বৃষ্টি আসবে 28 তারিখ 29 তারিখ 30 তারিখ। কিন্তু উত্তরবঙ্গে কম, দক্ষিণবঙ্গে স্বাভাবিকভাবে বেশি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আমরা 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখ পর্যন্ত বৃষ্টি পাবো দক্ষিণবঙ্গবাসী। যেটা দক্ষিণবঙ্গ থেকে দেখছেন, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিটা রয়েছে। আজকে বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, যেরকম 2 24 পরগনা, 12, তারপরে হচ্ছে কলকাতা, চন্দননগর, চাকদা, কৃষ্ণনগর, এদিকে তমলুক, মহিষাদল, মজিলপুর, বেহালদা থেকে শুরু করে শ্যামনগর। যদি মেঘটা স্প্রেড করে তো অবশ্যই আপনারা কিন্তু বৃষ্টি পাবেন। খুলনা থেকে মেঘ স্প্রেড করতে পারে আজকে, বালাসর, বলরামপুরের দিকে কালকে বৃষ্টি হয়েছে, গুয়াহাটির দিকেও কিন্তু আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, প্রায় 90%। 18 তারিখে 17 তারিখে দু জায়গায় কিন্তু বৃষ্টি চলবে, উত্তরবঙ্গ বৃষ্টি চলবে, দক্ষিণবঙ্গ বৃষ্টি চলবে। আর বৃষ্টিটা কিন্তু এবার ঠিক নর্থ ইস্ট হয়ে আসবে, বাংলাদেশ হয়ে আসবে, এর জন্য বাংলাদেশে বেশি বৃষ্টি হবে, ঠিক আছে। ঘূর্ণবর্ত রয়েছে, এই ঘূর্ণবর্তর কারণে বাংলাদেশ থেকে প্রবেশ করবে। এবার মেন যে আপডেট, বৃষ্টিপাতের পরিমাণ কত থাকবে, উইন্ড গাস্ট কত থাকবে, মানে বায়ুর প্রবাহ কত থাকবে, কত তারিখে কতটা ঝড়ের গতিবেগ থাকতে পারে, সেটা আমরা কিন্তু একটু দেখে নিব। কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা বা ঝড়ের সম্ভাবনা রয়েছে আজকে। আজকে যে ঝড়ের সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে ঢাকাতে। ঢাকাতে আজকে ঝড়ের সম্ভাবনা রয়েছে, আর ত্রিপুরাতে সম্ভাবনা আছে, শিলং গুয়াহাটিতে ঝড়ের সম্ভাবনা নেই। 17 তারিখ ঝড় হতে পারে মোটামুটি নদিয়া ডিস্ট্রিক্ট বর্ডার সংলগ্ন অঞ্চল, 46 থেকে 47 কিলোমিটার ঘন্টায়। আর একটু আমরা যাব। তারপরে ঝড় কালকে বিকালের দিকে ঝড় থাকবে কাটোয়া, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়ায় ঘন্টায় 53 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা থাকছে। উদয়পুর, বিহারের খড়গপুর, এদিকে আমাদের ঝাড়গ্রাম, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল এসব অঞ্চলে ঝড় বৃষ্টি থাকবে। তারপরে 18 তারিখে ঝড় বৃষ্টিটা থাকবে, আমি বলে রাখি 18 তারিখে ঝড় বৃষ্টিটা থাকবে ঠিক উপকূলবর্তী জেলাগুলোতে, প্রায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে তমলুকে প্রায় 40 কিলোমিটার, মজিলপুর, বারুইপুর, গোসাবাতে 40 থেকে 45 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে কালবৈশাখী ঝড় 18 তারিখ। 18 তারিখে রাতের দিকে একটু বেশি ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছি মনে হচ্ছে, দেখলাম হ্যাঁ ধানবাদের কাছাকাছি যে জেলাগুলো রয়েছে সেটা হচ্ছে আপনার রঘুনাথপুর, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর এইসব অঞ্চলে দেখুন করিমপুর, এদিকে চিত্তরঞ্জন, আসানসোলে, বীরভূম ডিস্ট্রিক্টে আমরা দেখতে পাচ্ছি প্রায় 50 কোথাও 70 কিলোমিটার বেগে ঝড় বৃষ্টি থাকবে। ঝাড়খণ্ডে থাকবে, ঝাড়গ্রামে থাকবে। আর 19 তারিখে মোটামুটি ক্লিয়ার, 19 তারিখে, 20 তারিখ, 21 তারিখে আবার ক্লিয়ার থাকবে বন্ধুরা। তো আমরা 4-5 দিন, আগামী আর 4-5 দিন বৃষ্টি পাচ্ছি, বোঝার চেষ্টা করুন, 4-5 দিন বৃষ্টি পাচ্ছি। আজকেও বৃষ্টি পাওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতার ঠিক উপকূলবর্তী জেলায়। উপরের দিকে জেলাগুলোতে খুব কম সম্ভাবনা। আজকে ক্লাইমেট ঠান্ডা রয়েছে, এর জন্য কি হচ্ছে, বজ্রসেল উৎপন্ন হচ্ছে, কিন্তু সেই বজ্রসেলে বৃষ্টি হচ্ছে না। এটা মেন আপডেট। দেখুন যে গরমটা সেটা কিন্তু অনেকটাই কমে গেছে, দক্ষিণবঙ্গ বলুন উত্তরবঙ্গ বলুন, ঠিক আছে। আর ওয়েদার ওয়ার্নিং এখন পর্যন্ত দেওয়া আছে বিশাখাপত্তনমের কাছাকাছি, এক্সট্রিম ফরকাস্টে যাবো। ওয়েদার দেখুন খুবই ঠান্ডা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে 16 তারিখ, কোনো জায়গায় কোনো হিউমিডিটি বা গরম কিন্তু নেই। হিউমিডিটি গরম থাকতে কিন্তু সেই জায়গাটা বজ্রসেল উৎপন্ন ছিল, সেটা কিন্তু হয়নি। তার মানে আপনারা বুঝতে পারছেন ওয়েদার ঠান্ডা রয়েছে। এদিকে 18 তারিখে আমরা দেখতে পাচ্ছি টেম্পারেচার বৃষ্টি হচ্ছে কলকাতার সঙ্গে খুলনা, বরিশাল, রাজশাহীর দিকে। 19 তারিখে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি, মানে 18 তারিখে সবথেকে বেশি বৃষ্টি আমরা পাচ্ছি। 21 তারিখ থেকে আবার গরম পড়ছে বন্ধুরা, 21 তারিখ থেকে গরম পড়ছে, 21 তারিখ থেকে নতুনভাবে আবার গরম পড়বে, বৃষ্টিপাত যেটা আমরা দেখতে পাবো। আর 17 তারিখ, 18 তারিখ, 17 তারিখে উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে, 18 তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে বন্ধুরা। 18 তারিখে দেখুন খুব ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, মহাদেবপুর, লোহাগড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, শ্যামনগর। দক্ষিণবঙ্গে বৃষ্টি হচ্ছে, বাংলাদেশের দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ পর্যন্ত বৃষ্টিটা চলবে। তারপরে এদিকে গুয়াহাটির দিকে বৃষ্টিপাত থাকবে বন্ধুরা। তো বৃষ্টিপাতের দিকে আমরা দেখলাম, কিন্তু আস্তে আস্তে গরমটাও বাড়বে। প্রথমত মালদার দিকে বাড়বে 22 তারিখ থেকে, তারপরে আস্তে আস্তে গোটা পশ্চিমবঙ্গে তাপমাত্রা বাড়বে। আবারও বৃষ্টি আসবে 28 থেকে 29 তারিখের মধ্যে বন্ধুরা। তখন আলাদা একটা আপডেট থাকবে, তখন আবার মেঘ অন্যদিক দিয়ে আসবে। এখনকার সব মেঘ নর্থ ইস্ট হয়ে আসবে বন্ধুরা, ঢাকা হয়ে আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। এর প্রভাব কী হচ্ছে, বাংলাদেশে বেশি বৃষ্টি হবে, তারপরে কিন্তু দক্ষিণবঙ্গেও বৃষ্টি চলবে, মানে কিছুটা কম কিন্তু সমানেই বৃষ্টি চলবে, মানে তীব্রতা বেশি থাকবে বাংলাদেশে বন্ধুরা। যেটা সঠিক আপডেট সেটাই আপনাদের কাছে তুলে ধরছি বন্ধুরা, ঠিক আছে। এদিকে রেন অ্যানিমেশনে দেখবো বৃষ্টির পরিমাণটা দেখবেন বাংলাদেশের দিকে রয়েছে ভালোই, প্রায় ভালোই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে ভালো বৃষ্টিপাত রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। উত্তরবঙ্গে তো কম। এখন এদিকে সিলেট, ময়মনসিংহ এসব অঞ্চলে দেখুন শিলং, গুয়াহাটি, জোরহাট, ডুবরিগড়ে কিন্তু এক্সট্রিমলি হেভি রেনফল। আমি বলছি আসামে যারা যাচ্ছেন এখানে কিন্তু এক্সট্রিমলি হেভি রেনফল এখনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
বুঝতে পারছেন এদিকে গুয়াহাটির দিকে, আসাম ডিব্রুগড়ে কত বৃষ্টি, সিলেট শিলচরের দিকে কত বৃষ্টি রয়েছে, প্রায় 200 মিলিমিটার 300 মিলিমিটার। ডিব্রুগড়ে দেখুন প্রায় 500 মিলিমিটারের কাছে, 563 মিলিমিটার বৃষ্টি ডিব্রুগড় আমরা দেখতে পাচ্ছি। এখনো বর্ষার সিজন শুরু হয়নি, 500 মিলিমিটার বৃষ্টি মেঘালয়ে হবে, আসামে হবে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন 300 মিলিমিটার বৃষ্টি আমাদের আলিপুরদুয়ার কোচবিহারের দিকে প্রায় 150-200 মিলিমিটার বৃষ্টি, প্রায় এদিকে 224 মিলিমিটার, গ্যাংটক সিকিমে আবার 100 মিলিমিটার, আমাদের কলকাতার দিকে প্রায় 68-70 মিলিমিটার রয়েছে। নদিয়া ডিস্ট্রিক্টে, নদিয়া আশেপাশে যে যতগুলি জেলা আছে সেখানে কিন্তু প্রায় 50 মিলিমিটার বৃষ্টি। বৃষ্টিটা কিন্তু ঠিক নর্থ ইস্টের এদিকটাই হচ্ছে ভারতবর্ষের সবথেকে বেশি এদিকে বৃষ্টি চলবে। বৃষ্টিটা এবার ছোট বৃষ্টিটা কিন্তু এই দিকটাই বেশি চলবে বন্ধুরা। বাংলাদেশ মানে পশ্চিমবঙ্গ, আসাম, গুয়াহাটি, ত্রিপুরা এসব অঞ্চল বৃষ্টি বেশি থাকবে। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদা কিন্তু সতর্ক থাকবেন এবং বজ্রপাত থেকে বিরত থাকবেন। কোনো কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন এবং অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন যে দাদা এই জিনিসটা তুমি ভুল বলেছো বা কিছু, অবশ্যই আমি আপনার রিপ্লাই করবো। আপনাদের জেলার নাম বলবেন, অবশ্যই সেখানকার আপডেট তুলে ধরবো আপনাদের কাছে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বজ্রপাত থেকে বিরত থাকবে।